জয় হরিবল। মহাজন গানের মাধ্যমে গুরুর কাছে কিছু প্রশ্ন রেখেছে, সেইটাই আমি সুরতাল ছাড়াই গাওয়ার চেষ্টা করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। জয় হরিবল।
কোথা হতে আসে মানুষ, কোথায় চলে যায়? কোথা হতে আসে মানুষ, কোথায় চলে যায়? ওরে এই ব্রহ্মাণ্ডের আজব কাণ্ড, এই ব্রহ্মাণ্ডের আজব কাণ্ড বোঝা বড় হলো দায়। কোথা হতে আসে মানুষ, কোথায় চলে যায়? কোথা হতে আসে মানুষ, কোথায় চলে যায়? ওরে এই ব্রহ্মাণ্ডের আজব কাণ্ড, এই ব্রহ্মাণ্ডের আজব কাণ্ড বোঝা বড় হলো দায়, হলো দায়। কোথা হতে আসে মানুষ, কোথা চলে যায়? কোথা হতে আসে মানুষ, কোথা চলে যায়? কত এলো কত গেল, গেল মানুষ আর না এলো। কত গেল কত এলো, গেল মানুষ আর না এলো। ও তার দেহ পুড়ে ভস্ম হলো, ও তার দেহ পুড়ে ভস্ম হলো, ও দয়াল মিশিল ধরায়। কোথা হতে আসে মানুষ, কোথা চলে যায়? কোথা হতে আসে মানুষ, কোথা চলে যায়? আর অনেক দিন হয় মরে গেছে, স্বপ্নে দেখি এলো কাছে। অনেক দিন হয় মরে গেছে, স্বপ্নে দেখি এলো কাছে। প্রত্যক্ষ তার দেহ আছে, ও দয়াল প্রত্যক্ষ তার দেহ আছে, কথা বলে যায়। কোথা হতে আসে মানুষ, কোথায় চলে যায়? কোথা হতে আসে মানুষ, কোথা চলে যায়? পঞ্চ আত্মা দেহে আছে, শুনলাম গুরু তোমার কাছে। পঞ্চ আত্মা দেহে আছে, শুনলাম গুরু তোমার কাছে।
ও তার দেহ ছেড়ে প্রাণ গিয়াছে, ও তার দেহ ছেড়ে প্রাণ গিয়াছে, সে আছে কোথায়? কোথা হতে আসে মানুষ কোথা চলে যায়, কোথা হতে আসে মানুষ কোথা চলে যায়। দিন শরতের এই অভিলাষ, দেহে আছে বায়ু আকাশ। দিন শরতের এই অভিলাষ, দেহে আছে বায়ু আকাশ। আবার কি জন্যে হয় দেহের বিনাশ, কি জন্যে হয় দেহের বিনাশ? গুরু গো জানতে বড় অভিপ্রায়, অভিপ্রায়। কোথা হতে আসে মানুষ কোথা চলে যায়, কোথা হতে আসে মানুষ কোথা চলে যায়। ওরে এই ব্রহ্মাণ্ডের আজব কাণ্ড, এই ব্রহ্মাণ্ডের আজব কাণ্ড বোঝা বড় হলো দায়, হলো দায়। কোথা হতে আসে মানুষ কোথা চলে যায়, কোথা হতে আসে মানুষ কোথা চলে যায়, কোথা হতে আসে মানুষ কোথা চলে যায়। হরি বল।